কিছুই পারি না সিরিজের দুই নম্বর ক্লাসে আপনাদের স্বাগত। যারা একদম শূন্য থেকে স্পোকেনটা শিখতে চান বা একদম কিচ্ছু জানেন না ইংরেজির, তাদের জন্য আমাদের এই সিরিজটা। এবং আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা কি শিখবো? শিখবো পার্সন। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। বাক্য বানাতে গেলে আপনাদের এই পার্সন সম্পর্কে আপনি অবশ্যই অবশ্যই ধারণা রাখতে হবে। তার মানে আমরা অনেক সময় বলি না যে first person, second person, third person, এগুলো কোথা থেকে আসে? এইটা বুঝলে আপনি আজকের পর থেকে পার্সন ভুল করবেন না এবং অনায়াসে ব্যবহার করতে পারবেন সব জায়গাতে। এই পার্সন বোঝাতে গেলে আমি একটা ছোট্ট গল্প বলি। বেসিক্যালি এই যে তিনজন ব্যক্তি আছে না, এখানে দেখেন তিনজন ব্যক্তি দেওয়া আছে। এই তিনজন ব্যক্তি যারা বোঝেন তারা এমনিতে এটা দেখেই বুঝতে পারছেন, কিন্তু যারা অতি দুর্বল তাদের জন্য আমি গল্পটা বলছি। খেয়াল করে দেখেন, এই আমি একজন ব্যক্তি, এটা হচ্ছে লিমন স্যার, ঠিক আছে, আর এইটা হচ্ছে মিম ম্যাম। তো এখন ধরেন দুইজনে মিলে আমরা কোন একটা রাস্তায় দাঁড়িয়ে পাবলিক প্লেসে ঝগড়া করছি কোন একটা বিষয় নিয়ে। এখন আমাকে বলেন তো, লিমন স্যার আমি আমার নিজেকে এক নাম্বার ধরলাম আর মিম ম্যামকে ধরলাম দুই নাম্বার। অর্থাৎ আমি যখন আমার কথা চিন্তা করব, আপনি দেখবেন যে যে কোনো কনভারসেশনের মধ্যে ধরেন আপনি একজনের সাথে কথা বলছেন, আপনি নিজেকে সবসময় প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেন, এরকম হয় না? তাহলে আমি আমাকে এক নাম্বার ফার্স্ট পার্সন ধরলাম, প্রথম ব্যক্তি। আমার প্রায়োরিটির দিক থেকে প্রথম ব্যক্তিকে আমি, প্রায়োরিটির দিক থেকে প্রথম ব্যক্তি আমি, প্রায়োরিটির দিক থেকে সেকেন্ড ব্যক্তি কিন্তু আমার ওয়াইফ কিংবা আমি যার সাথে কথা বলছি সে, তাহলে তুমি। এখন দুইজনে ঝগড়া করছি, মাঝখান থেকে একটা রিক্সাওয়ালা মামা এসে আমাদেরকে বললো যে ঝগড়াঝাটি আপনারা রাস্তায় করেন না, বাসায় যান, সবকিছু ঠিকঠাক করে নেন। এরপর আমরা দুইজন ঝগড়া ভুলে ওই ব্যক্তিটাকে বললাম যে আপনি তৃতীয় ব্যক্তি হয়ে কিংবা থার্ড পার্সন হয়ে আমাদের মাঝখানে কথা বলতে আসবেন না, ঠিক আছে? খেয়াল করে দেখেন, আপনি থার্ড পার্সন হয়ে আমাদের মাঝখানে কথা বলতে আসবেন না। তাহলে এই যে রিক্সাওয়ালা যে মামা ছিল, ইনি ছিল আমাদের জন্য থার্ড পার্সন। তাহলে এখানে যে পার্সনের ধারণাটা কিন্তু আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। তাহলে আমার এই যে আমাকে আমি প্রথম ব্যক্তি ধরছি, আর আমি যার সাথে কথা বলছিলাম সে হচ্ছে দ্বিতীয় ব্যক্তি, মানে সেকেন্ড পার্সন। আর থার্ড পার্সনকে আমি এবং তুমি ছাড়া যে ছিল সে হচ্ছে থার্ড পার্সন। এই কনসেপ্টটাই মূলত আপনাকে এখানে ক্লিয়ার করতে হবে। দেখেন ব্যাপারটা হলো এই প্রোনাউনগুলোর আমরা তিনটা পার্সনে বিভক্ত করতে পারি, একটা ফার্স্ট পার্সন, একটা সেকেন্ড পার্সন, আর একটা হচ্ছে থার্ড পার্সন। ফার্স্ট পার্সন কাকে বলা হয়? এই যে আমি এবং আমরা সম্পর্কিত যে প্রোনাউনগুলো আছে, আমি এবং আমরা সম্পর্কিত যে প্রোনাউন, যেমন আমি হতে পারে, আমরা হতে পারে, আমাদের হতে পারে, আমাদেরকে হতে পারে বা আমাদের হতে পারে, আস, আমার, মি, আমাকে, মাইন, আমার, এই সবগুলো দ্বারা কিন্তু আমি এবং আমরা সম্পর্কিত কি প্রোনাউন বোঝায়। সেম ভাবে তাহলে আমি গেল, এই যে আমি, আমি যে এক নাম্বার ধরেছিলাম না, এটা এই জন্য ফার্স্ট পার্সন। আচ্ছা, তাহলে তুমি, আমি যার সাথে কথা বলছিলাম সে কে? আমার ওয়াইফ নূরে জান্নাত মিম, ধরেন। তাহলে আমি নূরে জান্নাত মিমের সাথে কথা বলছি, তাহলে সেই ব্যক্তিটা আমার সাপেক্ষে দ্বিতীয় পার্সন, সেকেন্ড পার্সন। তাহলে দেখেন তুমি, তাহলে আমি তাকে কি নামে ডাকি, কি বলে ডাকি? যে তুমি চুপ থাকো, তুমি কথা বলো না, তুমি আমার সাথে এভাবে কথা বলবে না, এগুলো আমরা বলি নর্মালি ঝগড়ার সময়। তাহলে এই যে তুমি এবং তোমরা সম্পর্কিত যত প্রোনাউন থাকবে এগুলো হচ্ছে সেকেন্ড পার্সন। কি বললাম? তাহলে তুমি, তোমাদের, তোমার, তোমাদেরকে, তোর, তারপর তোদের, এই যে কথাগুলো আছে না, এগুলো সব হচ্ছে সেকেন্ড পার্সন। মোট কথা তুমি এবং তোমরা সম্পর্কিত যত প্রোনাউন সব সেকেন্ড পার্সন হবে। থার্ড পার্সন কারা? আমরা সিম্পলি এভাবে মনে রাখতে পারি যে আমি এবং তুমি ব্যতীত পৃথিবীতে যত নাউন বা প্রোনাউন আছে সব থার্ড পার্সনের মধ্যে পড়ে। কি বললাম আমরা? আমি এবং তুমি ব্যতীত যত নাউন বা প্রোনাউন আছে সব থার্ড পার্সনের মধ্যে পড়ে। আরও একটা খুব সহজে মনে রাখার উপায় হচ্ছে সে বা তারা সম্পর্কিত প্রোনাউনগুলো, যেমন হি মানে সে, শি মানেও সে, দে মানে তারা, দেম মানে তাদের, তাদেরকে, দেয়ার মানে তাদের, ইট মানে ইহা, নেম, এই নেম মানে হচ্ছে যে কোনো নাম হতে পারে, যেমন Limon, Rahim, Karim, Zarina, Sakhina, whatever the name, ঠিক আছে, যে কোনো নাম, ঠিক আছে, সেটাকে আমরা থার্ড পার্সন এর মধ্যে ফেলবো। তারপরে হিজ, হা, এগুলো সবগুলোই আমি এবং তুমি ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে বোঝায়, এ কারণে এগুলো সব থার্ড পার্সনের মধ্যে পড়বে। তাই খেয়াল করে দেখেন আমরা কিন্তু এর আগের ক্লাসে এই প্রত্যেকটার অর্থ জেনেছি, আর আজকের ক্লাসে শিখলাম এগুলো কোনটা কোন পার্সনের মধ্যে পড়ে। আমরা কিন্তু আস্তে আস্তে বাক্য তৈরির দিকে আগাচ্ছি। আপনি যখন এগুলো এই বেসিকটা ক্লিয়ার করবেন তখন বাক্য তৈরি আপনার জন্য খুবই ইজি লাগবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার এই সিরিজটা যদি প্রত্যেকটা ক্লাস ফলো করেন, আমি আশা করছি ধীরে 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 বেবি স্টেপের মাধ্যমে আপনার স্পোকেনটা একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সো প্রত্যেকটা ভিডিও দেখবেন, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ডেফিনেটলি আপনি যদি আমাদের কাছে শূন্য থেকে স্পোকেন শিখতে চান অনলাইন কিংবা অফলাইনে, আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন। দেখা হবে থার্ড ক্লাসে। আল্লাহ হাফেজ।